বিল্লাল ভাই কই? ও বিল্লাল ভাই, 2000 টাকা আমার বিল্লাল ভাই দান করেছেন। ভাই আর এক বস্তা মাটি দিবেন ভাই, একটু আদা করেন, এক বস্তা মাটি। না রে তাকবীর, 2000 টাকা আরো এক বস্তা মাটি করবেন, মারহাবা। আমার বিল্লাল ভাই আল্লাহ 2000 টাকা আরো এক বস্তা মাটি, আল্লাহ দুনিয়ায় ইমান করো খাঁটি, মরণের পরে আল্লাহ গোটা তোমার জান্নাতে করিও ঘাটি। আয় আল্লাহ, সিমেন্ট, ওই সিমেন্ট আচ্ছা। আল্লাহ আমার ভাইয়েরা এক বস্তা দুই বস্তা করে মাটি দান করবেন, ইট দিতে পারেন, বালু দিতে পারেন। ও আমার আম্মা জানেরা, আপনারা ছিলেন 16টি বছরের দেশের সরকার, আপনার দান কিন্তু বেশি বেশি দরকার। কার আব্বা নাই কার মা নাই আমি জানি না। সন্তান যখন দুনিয়ার কারাগারে বন্দী থাকে, মা বাবা জামিন দেওয়ার জন্য পাগল হয়ে যায়, জমি বিক্রি করে ঋণ করে তাদের জামিন দিতে চলে যায়। ওই আব্বা আম্মা আমাদের ছেলে আল্লাহর কারাগারে বন্দী হয়ে গেছে, তাদেরকে জামিন দেওয়ার জন্য নবীর ঘরে এক বস্তা সিমেন্ট, দুই বস্তা সিমেন্ট, 1000 2000 করে টাকা। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই মুহূর্তে আর কোন আল্লাহ গোলাম আছেন বলবেন হুজুর গো, কত টাকা কত দিকে খরচ করেছে?
গাজিয়ার মহিলা মাদ্রাসার হুজুর 2 বস্তা সিমেন্ট।
না রে তাকবীর। গাজীঘাট মাদ্রাসা বললা মাদ্রাসা মুহতামিম সাহেব, নামটা কি ভাই? ইসরাফিল ভাই, আল্লাহু আকবার। ইসরাফিল ভাই 5 বস্তা মাটি, জোরে বলুন মারহাবা, আর চিৎকার দিয়ে বলুন মারহাবা, আল্লাহু আকবার।
নানাপুরে ইকরাম ভাই 5 বস্তা সিমেন্ট।
ইকরাম ভাই না, আল্লাহু আকবার। আমার ইকরাম ভাই ওয়াদা করেছে নবীর ঘরে দান করবে 5 বস্তা সিমেন্ট মাটি, আল্লাহ তার ঈমান করো খাঁটি, মরণের পরে জান্নাত করিও ঘাটি। আল্লাহ আমার ভাইয়ের মনটা কত ভালো, হৃদয় জ্বালাও বেহেশতি আলো, পকেটে কোনা ফাঁকা, মনটারে কোনা বাঁকা, মরণকালে নবীর সঙ্গে করাও দেখা, দানকারীর মাতা পিতা সুখে রেখো কবরে, নূরের টুপি পরায়ে আল্লাহ উঠায় কাল হাসরে। না না না, এই দান কিন্তু বৃথা যাবে না। আমার বন্ধুগণ, আমার সামনে অনেক মানুষ বসে আছেন, আমার ভাইয়েরা কত হাজার হাজার টাকা কত দিকে খরচ করেছেন। এই মুহূর্তে কত মানুষ ওই খুলনা মেডিকেল হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে, কত মানুষ রোড অ্যাক্সিডেন্ট করতেছে। আমার বন্ধুগণ, 5000 করে 10 জন ব্যক্তি আমি দেখতে চাই 5000 করে টাকা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা একটু হাত দেখান, কেউ মাহরুম হবেন না। দান করে আল্লাহকে খুশি করাতে চেয়েছেন আমার বন্ধুগণ, দান করলে আল্লাহ খুশি হয়, আর দান না করলে শয়তান খুশি হয়। কোন আল্লাহ গোলাম আছেন সর্বপ্রথমে একটু হাত দেখাবেন 5000 টাকা, 5000 টাকা আমি তার জন্য প্রাণ খুলে দোয়া করবো। আসুন, আছেন কোন গোলাম, আছেন কোন বান্দা, করেন নাই দুনিয়াদারির ধান্দা, দেখতে চান মরদের পরে জান্নাতি আন্ডা, আছেন কেউ 5000 টাকা? আর 5000 টাকা কোন ব্যক্তি আছেন একটু হাত দেখান আমার বন্ধুগণ।
নারে তাকবীর। কাশেম আলী ভাই দান করেছেন 1000 টাকা নগদ। আল্লাহ মরণের পরে তার গোটা পরিবারকে দেখে ও জান্নাতি জগৎ। আবার কাশেম আলী ভাইয়ের মনটা কত ভালো, আল্লাহ তুমি হৃদয় সালাম বেহেশতি আলো, পকেট রেখো না ফাঁকা, মনটা রেখো না বাঁকা, মরণকালে নবীর সঙ্গে করায়ও দেখা। আল্লাহ বালা মুসিবত দূর করে দিয়ে দাও, দ্বীনের জন্য কবুল করে নিয়ে নাও, নেক হায়াত দান করে দিয়ে দাও। জোরে বলুন আমিন।
2000 টাকা আনসার ফকির ভাই 2000 টাকা।
ভাইজান কই?
ওই যে বসা।
আনসার ফকির ভাই 2000 টাকা। ভাই আর এক বস্তা মাটি একটু দয়া করে আল্লাহ রাস্তায় এক বস্তা মাটি ভাই একটু মনটা নরম করেন। নারে তাকবীর। আনসার ফকির ভাই 2000 টাকা এবং এক বস্তা মাটি ধরে বলুন মারহাবা, আর চিৎকার দিয়ে বলুন মারহাবা। আল্লাহু আকবার। আনসার ফকির ভাই 2000 টাকা এবং এক বস্তা সিমেন্ট মাটি। আল্লাহ তার ঈমান করো খাঁটি, মরণের পরে আল্লাহ গোটা ফ্যামিলিকে।